নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শনিদেব আপনার জন্য বার্তা পাঠিয়েছেন, তিক্ত সত্য বলবো দেখুন। তুলা রাশি 9 থেকে 15 জুলাই। এটা শোনার পর কান্না করতে শুরু করবেন না। দেখুন, এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। তুলারাশির জাতকদের জন্য শনি আপনার চন্দ্ররাশির পঞ্চম ঘরে অবস্থান করবে এবং এমন পরিস্থিতিতে এই 7 দিনের মধ্যে আপনি অনেক আকাংশেই সুস্থ বোধ করবেন, কারণ এই সময়ে আপনি আপনার পরিবার এবং কর্মক্ষেত্রের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে এবং এর মধ্যে আপনার স্বাস্থ্য বজায় রাখতে সফল হবেন। এই 7 দিনের মধ্যে আর্থিক অবস্থার উন্নতির কারণে প্রয়োজনীয় গৃহস্থালির সামগ্রী কেনা আপনার জন্য অনেক সহজ হবে, যার ফলে আপনার পরিবারের সদস্যরাও আপনাকে নিয়ে খুশি হবে এবং আপনি আরও ভালো করতে উৎসাহিত হবেন। আপনি সবসময় নিজের এবং আপনার প্রয়োজনের উপর ভিত্তি করে অনেক সিদ্ধান্ত নেন, তবে এই 7 দিনের মধ্যে আপনার নিজের সম্পর্কে বেশি চিন্তা না করে বাড়ির অন্যান্য সদস্যদের চাহিদার দিকে আরও বেশি মনোযোগ দিতে হবে। তাই যে কোনো পরিকল্পনা করার সময় তাদের চাহিদা উপেক্ষা করা এড়িয়ে চলুন।
পেশাদার দৃষ্টিকোণ থেকে এই 7টি দিন আপনার রাশির জাতকদের জন্য খুব ভালো প্রমাণিত হতে পারে, কারণ এই সময়ে তারকারা পুরোপুরি আপনার পক্ষে থাকবে, যার কারণে আপনি আপনার পেশা এবং কর্মজীবনে ভাগ্য এবং ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এই 7 দিনের মধ্যে আপনার রাশিচক্রে শুভ গ্রহের সংমিশ্রণ বিভিন্ন বিষয়ে আপনার সাফল্যের ইঙ্গিত দেয়। অতএব আপনার জন্য অধ্যবসায়ের সাথে অধ্যয়ন করা এবং কোনো সমস্যা থেকে মুক্ত থাকা ভালো হবে, কারণ সাফল্য কেবল এই 7 দিনের মধ্যে আপনার কাছে আসবে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রতিদিন ওং গণেশায় নমঃ 11 বার জপ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। এটি আপনার প্রেম জীবনে একে অপরের প্রতি আপনার বিশ্বাসকে শক্তিশালী করার একটি সময় হবে, কারণ এই সময়ে আপনার সঙ্গী আপনার কাছে তার মনের কথা বলতে কোনো সমস্যা অনুভব করবেন না, যার কারণে আপনি তার জীবনের সাথে সম্পর্কিত অনেক গোপনীয়তা জানার সুযোগ পেতে পারেন। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই 7টি দিন স্বাভাবিকের থেকে অনেক ভালো যাবে, কারণ এই পুরো 7টি দিন আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে কোনো ধরনের অশান্তি হবে না, যার কারণে আপনি আপনার জীবনসাথীর সাথে ভালো সময় কাটাতে পারেন। কাজের চাপ এই দিনগুলিতে কিছুটা চাপ এবং উত্তেজনার সৃষ্টি করতে পারে। এটি ভালোভাবে বোঝা উচিত যে শোকের মুহূর্তে আপনার জমে থাকা সম্পদ কেবল আপনাকে পরিস্থিতি মোকাবিলায় সহায়তা করবে। অতএব এই দিনগুলিতে সঞ্চয় শুরু করুন এবং অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলুন। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনবে। আপনার কাজ হবে আরাম করা, কারণ আপনি আপনার প্রিয়জনের মাধ্যমে সুখ, স্বাচ্ছন্দ্য এবং পরমানন্দ খুঁজে পাবেন। আপনি একটি সমষ্টিগত লক্ষ্যের দিকে একটি দলকে একত্র করে এবং একসঙ্গে কাজ করানোর জন্য একটি শক্তিশালী অবস্থানে আছেন। এই দিনগুলিতে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলো আপনি শৈশবকালে করতে পছন্দ করতেন।
রোমান্টিক গান, সুগন্ধি মোমবাতি, ভালো খাবার এবং কিছু পানীয়, এই দিনগুলিকে এই সব দিয়েই আপনার স্ত্রীর সঙ্গে কাটান। খাওয়া এবং পান করার সময়ে সাবধান হন। অসাবধানতা আপনাকে অসুস্থ করতে পারে। এই দিনগুলিতে আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার প্রবীণদের আশীর্বাদ লাভ করুন, এটি আপনার উপকারে আসবে। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য আদর্শ দিন। আপনার প্রিয়তমার যারা আপনার চারপাশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে, তাদের কাছে আপনার মতামত দিলে আপনি লাভবান হবেন। আপনি আপনার নিষ্ঠা ও আন্তরিকতার জন্য প্রশংসিত হবেন। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে এই দিনগুলিতে আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন। এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের কঠিন সময়ে আপনাকে সাময়িক রেহাই দেবে। এই 7 দিনের প্রথমে গুরুজনদের সুপরামর্শে বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চাকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে পড়তে পারেন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। যুক্তিপূর্ণ কথাই শত্রুরা পিছু হটতে পারে। ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে। ব্যবসার কাজে দূরে যেতে হতে পারে। গুরুজনের জন্য খরচ বাড়তে পারে। স্ত্রীর খারাপ ব্যবহারে মনকষ্ট। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি। শেষের দিকে মানসিক চাপ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।